জায়গায় তারা আমাদের আমরা আসছি জমিদার বাড়িতে, এই জায়গায় নোটিশ দিছে এক ঘন্টা আগে আজকে বন্ধ, কিন্তু তারা পুলিশ, তাদের জন্য ক্ষমতা একটু অন্যরকম, তারা আধা ঘন্টা পরে বেরোয়, আমাদের ঢুকতে দেয় না। তারা সচেতন নাগরিক হিসেবে কি আমরা তার কাছে
নির্দিষ্ট টাইমে আমরা আসছি, কিন্তু হঠাৎ করে ওনারা বলতেছে যে বন্ধ, ওনাদের এই সমস্যা আছে, চাপ আছে, ওনারা সাধারণ মানুষকে এবং আমাদের কাউকেই ঢুকতে দিচ্ছে না। এটা কোনো মানে হয়? যদি তারা বন্ধ করে দেয় তাহলে আগে থেকে তারা আমাদেরকে জানাবে।
আমরা তো আসছি, আমরা যদি নাই যেতে পারি তাহলে এখানে আসার কি প্রয়োজন বলেন?
আসছি, আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা ডাকলে তারা লোক আসতেছে না।
নিরাপত্তার স্বার্থে এখানে 5টার সময় এটা বন্ধ করে দেওয়া হয়েছে।
আচ্ছা, কোথা থেকে এসেছেন?
5:30টার মধ্যে সব ই করা, 5টার মধ্যে, কিন্তু অনেকে 5:30টার সময় বের হয়েছে।
এই যে পুলিশ।
নির্দিষ্ট টাইমে আমরা আসছি, কিন্তু হঠাৎ করে ওনারা বলতেছে যে বন্ধ, ওনাদের এই সমস্যা আছে, চাপ আছে, ওনারা সাধারণ মানুষকে এবং আমাদের কাউকেই ঢুকতে দিচ্ছে না। এবং একটা এখানে এত দূর থেকে আমরা আসছি এবং লোকজন এত দূর থেকে আসছে, তারা সবাই এখন খুব একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে আছে। তারা কেউ ঢুকতে দিচ্ছে না এবং তাদের দায়িত্বশীল কেউ নাই, তারা কেউ কথা বলতেছে না ঠিকমতো, তারা সবাই উল্টাপাল্টা কথা বলতেছে, উপরের চাপ আছে, এটা সেটা এরকম বলতেছে, কেউ ঢুকতে পারতেছে না। এটা কোনো মানে হয়? যদি তারা বন্ধ করে দেয় তাহলে আগে থেকে তারা আমাদেরকে জানাবে, আমরা আগে থেকে সবাইকে বলে দিবে, নোটিশ করবে। এরকম কোনো কিছু না করি হঠাৎ করে সব বন্ধ।
সুন্দর মতো
অনেকবার সুন্দর
আমরা ডাকছি, সুন্দর করে
লাস্টে ও একটা থাপ্পড় দিছে, মানে ওরা
আসে না।
কোথায় থাপ্পড় দিয়েছে?
ওই যে ওইখানে, মানে ও কোনো গ্যাঞ্জাম করে নাই এখানে।
আমাদের
এখানে কোনো গ্যাঞ্জাম হয় নাই। ওনারা শুনতেছে না বিধায় উনি আবার দরজা খুলেন না কেন?
আজকে
ভালোভাবে বলছে।
10 মিনিট হলো। যদি নিয়ম 5টা পর্যন্ত থাকে আমরা নিয়ম ভাঙবো না, আমরা নিয়ম ভাঙবো না, ঠিক আছে? কিন্তু কথা হলো তারা কেন নিয়ম ভাঙলো? তারা
কারা কারা কারা
পুলিশরা নিয়ম ভাঙতে পারে, সাটুরিয়া থানার এসআই
চলে গেল কেন জিজ্ঞেস করে?
জবাব দিছে
তো রাখছে, ওরা কোনো কথা বলে নাই, কথা বলে নাই বিধায় এই ভাইয়া বলছে যে দরজা খুলে না কেন?
আমাদের একটু নোটিশ কথা হচ্ছে, আমরা আসছি এই জায়গায় ঘুরতে, এর আগে শুক্রবার আসছি, তখন আমাদের বলছে যে 5:40 পর্যন্ত ঢোকা যাবে। আজকে আমরা 5টার সময় আসছি, আমাদের ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা ডাকলে তারা লোক আসতেছে না। বলছি আজকে এক ঘন্টা আগে আপনার নোটিশের জন্য বন্ধ করছি, কিন্তু কোনো নোটিশ নাই। যদি
ওরা কোনো জ্ঞানজানি করে না, এখানে সুস্থ সফলভাবে ওরা কথা বলছে, তো ওনারা কোনো কথা শুনে নাই, ওনারা কথা শুনে নাই বিধায় ও একটা আস্তে করে থাপড় দিচ্ছে যে কথা শুনে না কেন, এদিকে তাকাই না ওনারা, মানে ওনারা কোনো গুরুত্বই দিতেছে না।
আপনারা ঢুকতে
কর্তৃপক্ষ বলতেছে যে আজকে হলো গিয়া জরুরি ভিত্তিতে এক ঘন্টা আগে হইতাছে বন্ধ, তা তো বলতে পারতেছি না।
কারণ কি?
যদি জরুরি ভিত্তিতে বন্ধ হয় তাহলে পুলিশ ফ্যামিলি কিভাবে থাকে?
বলা হয় না আমাদের।
কাদের বলা হয়েছে?
কাদের বলা হয়েছে? কাদের বলা
5:50 এখানে আসছি, সে বলছে 5:40 এখানে বলা হয়েছে।
ভাইয়ের নামটা?
আমি সাটুরিয়া থানার ওসি।
ওসি, নামটা?
ঠিক আছে, শাহিনুল।
শাহিনুল ভাই, আমাকে একটা বার বলেন যে এটা কেন বন্ধ হলো, বা নির্দিষ্ট কোনো বিষয়টা বলেন, আমি এতটুকু
এটা ইনফরমেশনের ভিত্তিতে এটা বন্ধ করা হচ্ছে। 1 ঘন্টা, অনেক সময় 1 ঘন্টা 2 ঘন্টা আগে বন্ধ হয়, ঠিক আছে? নিরাপত্তার কারণে 1 ঘন্টা আগে বন্ধ করে দেওয়া হয়েছে আজকে।
কোনো বিশেষ কোনো মানে নিরাপত্তা ঝুঁকি ছিল কিনা, হুমকি ছিল কিনা আজকে?
নিরাপত্তা জনিত কারণেই বন্ধ হয়েছে। আইন শৃঙ্খলা মানে অনেক সময় গ্যাদারিং হয়, হয়, এর জন্য বন্ধ করে রাখা হয়েছে।
কোনো হুমকি ছিল এখানে আজকে?
না, কোনো হুমকি ছিল না।
প্রশাসনের পক্ষ থেকে নির্দেশনা ছিল কিনা?
শুধু বললাম যে নিরাপত্তাজনিত কারণেই বন্ধ করা হয়েছে 1 ঘন্টা আগে। ওনাদেরকে বলা হয়েছে, ওনারা বলছে যে 1 ঘন্টা আগে বন্ধ হবে।